হাই বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো চলো Kalpana daily vlog-এ তোমাদের স্বাগত। আজকে সকালটা অনেক দেরি করে শুরু করেছি, অনেক দেরি মানে অনেক দেরি, 11টা বাজে। জাস্ট আমি এখন কি করছিলাম জানো, সবজি ধুচ্ছি। দেখো যে সবজি নিয়ে এসেছি বাজার থেকে। আজকে শুক্রবার, বাজার থেকে সবজিটা নিয়ে চলেই এলাম, কেননা বেশিরভাগই শুক্রবারই নিয়ে আসছি। কেন বলো তো, শনিবারটা না অনেক চাপ হয়ে যায়, সেই জন্যে শুক্রবারে নিয়ে চলে আসছি। আর শনিবার যেহেতু নিরামিষ খাওয়া হয় আমাদের, মানে এখানে ডিউটির বাড়িতে, তো সেই জন্য আমার সে করতেই হয় একদিন, একেবারে করে নিই বাজারটা। তো যাই হোক, বলো তোমরা, তোমাদের খবর কেমন আছো? দেখেছো পুজোর সময়, মানে পুজোর সামনে আর কিরকম বৃষ্টি আরম্ভ হয়েছে, রোজই বৃষ্টি হচ্ছে। বৃষ্টি আর গরম মিলিয়ে মানুষের শরীর সত্যি খুব খারাপ। তো আমি জানি না কি হবে সারা পুজোটায়। তো আমি এখন একটা কারণেই খুব ব্যস্ত আছি, তোমাদের যেহেতু শপিংয়ের বলো, জামা কাপড় বলো বা কিছুই আমি ভিডিও দিতে পারছি না এখন, কেননা আমি একটাই কারণ যে আমার এখন ঘর চেঞ্জ হবে, ঘরের অবস্থা খুবই খারাপ। তোমাদের আমি রাত্রিরে গিয়ে দেখাবো যে আমার ঘরের অবস্থা কি অবস্থা, মানে ঘর বলে আর ঘর নেই সেটা। তো যাই হোক, তোমরা সবাই জানো ঘর চেঞ্জের সময় কি অবস্থা হয়, আর যেটা একা করতে হয়, মানে একা একা করলে সেটা আরও বেশি সমস্যা হয়ে যায়, কি বলতো, সবটাই নিজের হাতে মানে সামলাতে হয়। তো আমি আজ সকালবেলা উঠে অনেক কোনো জিনিসপত্র ওপর থেকে নামিয়ে গুছিয়ে রেখে এসেছি, তোমাদেরকে দেখাবো গিয়ে। আমার ঘরে মানে আমার থাকার জায়গা নেই, জিনিসপত্রই থাকার জায়গা আছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো চলো এখন আপাতত আমি কাজ শুরু করেছি, অনেক দেরি করেই করেছি, কেন সকালবেলা এসে খানিকটা করে নিয়েছিলাম। আর এখন যেগুলো করছি সেটা হচ্ছে তোমার বেলার কাজগুলো থাকেই, সবজি ধোয়া, যে কোনো সবজিগুলো আমি সব এনেছি আজকের। সবজির কি দাম বেড়েছে তোমাদের কি বলবো, দাঁড়াও বলছি, একটুখানি দাঁড়াও। আমি তোমাদের সবজি দেখাতে দেখাতেই বলি যে সবজির কি দাম বেড়েছে। এইগুলো দেখছো না, পটল 100 টাকা কিলো, টমেটো 100 টাকা কিলো, এটা 80 টাকা কিলো, শসা 150 টাকা কিলো, এরকম মানে আমাদের এখানে এরকম যাচ্ছে আর কি। 150-200 টাকা কিলো শসা যাচ্ছিলো কদিন আগে। আচ্ছা, ঝিঙে 80 টাকা কিলো, উচ্ছেও মনে হয় 80 টাকা কিলো। এই বাঁধাকপি কদিন আগে 40-50 টাকা কিলো ছিল, আজকে দেখি 60 টাকা কিলো। তো যাই হোক, এইগুলো মানে এত দাম বেড়েছে জিনিসের সবজির যে তোমাদের আমি কি বলবো। তোমরা সবাই বাজার করো, আমার দামটা বলাটা আর অপেক্ষা রাখে না, কেননা তোমরা সবাই বাজার করো, তোমরা সবাই বাজারের দামটা খুব ভালো করেই জানো। যারা যারা করো না তাদেরকে জানাচ্ছি, কারণ বাজারের দাম এরকম হাই হয়েছে এখন। তো যাই হোক, আমি বাজার থেকে এইটাই শুধু আনিনি, আরও এনেছি, চলো দেখিয়ে দিই। তো এই দেখো, এখানে আমি মোচা রেখেছি, এই যে মোচাটা নিয়ে এসেছি। মোচা এটা হচ্ছে মিষ্টি কলার মোচা, 30-35 টাকা নেয়। আচ্ছা, একটু ধনে পাতা নিয়ে এসেছি, এই দুটোকে যেহেতু ধুতে নেই সেজন্য এখানেই রেখেছি ঢাকা দিয়ে আপাতত। এখানে লঙ্কা আদা এগুলো কালকেরই আনা হয়ে গেছিলো, তা আজকে আর আনতে হয়নি। তার সাথে আমি এনেছি হচ্ছে দেখো কুমড়ো। তো কুমড়োটা ধুলে একদমই পচে যাবে, সেই জন্য আমি কুমড়োটা ধুলাম না, কুমড়োটা এনেছি। আর আজকে এনেছি কুমড়ো শাক, লাউ শাক পাইনি। তো শাক খাওয়াটা বৌদিরা অনেকদিন ধরে বলছে একটু শাক খাবো শাক খাবো, তো আমি একটু কুমড়ো শাক নিয়ে এসেছি। কালকের কুমড়ো শাকটা পোস্ত টোস্ত দিয়ে করলে ভালোই লাগে, খারাপ লাগে না। তো বলো কেমন হয়েছে বাজার? এই কটা বাজার কিরম দাম হতে পারে তোমাদের আন্দাজ আছে কি জানি না, তো আন্দাজ থাকলে আমাকে জানিও, কিন্তু আমি তোমাদের পরে জানাবো যে কত টাকার বাজার করেছি আজকের। তো চলো বন্ধুরা, এখনকার মতন এই অবধি। চলো ছাদ থেকে ঘুরে আসি, এখনও টিফিন করে নিই, 11টার বেশি হয়ে গেছে, খিদেও পেয়েছে, কোনটা আগে করবো বুঝতে পারছি না, আগে ছাদে যাবো না আগে টিফিন করবো, তো যেটাই করি না কেন, তো চলো পরে দেখা হচ্ছে। দু বালতি জামা কাপড় নিয়ে চলে এলাম, আর এখানে মেলা আছে এগুলো সব। তো বন্ধুরা সব জামা কাপড় মেলা হয়ে গেল, এই যে মেলে দিয়েছি। সত্যি কথা বলতে কাল রাত থেকে, কাল বিকেল থেকে মনে হয় বৃষ্টি হচ্ছে, তো এখন আপাতত বৃষ্টিটা একটু থেমেছে, যতক্ষণ থাকে আর কি ছাদে সেটুকুই দিয়ে গেলাম। বেলা হয়ে গেল, না হলে একটু আগে দিলে ভালো হতো জামা কাপড়গুলো। তো যাই হোক সেগুলো দিলাম। সকাল থেকে তো দেখতেই পাচ্ছ সময় পাইনি একদমই, আর এই ছাদে আসার সময় পেলাম এখন 11:30 বাজে। তো চলো বন্ধুরা নিচে যাই, জামা কাপড় মেলা হয়ে গেছে ভেতরে বাইরে সবটাই। তো এবারে গিয়ে আমি একটু ব্রেকফাস্ট করি, না না সত্যি বলছি এবার পেটে জ্বালায় মরে যাবো। তো চলো নিচে যাই, নিচে গিয়ে খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর আবার আসি। ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, আলু পটলের ছেচকি ছিল, রুটি আর একটা লাড্ডু নিয়ে নিয়েছি। খিদে পেয়েছে, ঘড়ির দিকে তাকিয়ে দেখো কটা বাজে, অনেক বেলা হয়ে গেছে, চলো খেয়ে নিই। তোমাদের তো নিশ্চয়ই এতক্ষণ টিফিন হয়ে গেছে, আমারই হয়নি। তো অনেক বেলা হয়ে যাওয়াতে খিদে এটা খুব জোর পেয়েছে। তো চলো আমি খাওয়া দাওয়া সেরে তারপরে এদিকে সব চায়ের বাসন টাসন ছড়িয়ে আছে সেগুলো মাজবো। দেখছি এখানকার অবস্থা দেখো না, দেখলে বিরক্ত লাগছে আমার। আর এদিকে তোমার আজকে ভাত করা হয়নি, ভাত করতে হবে, একটু ডাল সেদ্ধ করতে হবে, কেন আজকে অনেকগুলো রান্না ছিল দিদি বলে দিদি ভাতটা করতে পারেনি, সময় পায়নি আর কি, আর বৌদি করায়ও নি। তো যাই হোক এই হচ্ছে ব্যাপার। চলো আমি আপাতত টিফিনটা করি, তারপরে বাদ বাকি কাজ সারবো ভাববো। তো একটু ভাত করবো আর মুসুর ডাল সেদ্ধ করবো, আর কিছুই করবো না। আর যা যা কাজ থাকে আমার সেগুলোও করবো। 11:30 বাজে মানে প্রচুর দেরি হয়ে গেছে। তো থাকো বন্ধু আমার সাথে, আমি আবার পরে আসছি। হাই বন্ধুরা, সবাই কি করছো? আমি তো সব কাজ সেরে ফেলেছি, সব মানে একদম কি বলবো পুরো রান্নাঘরে কাজ সেরে ফেলেছি। ভাত করার তোমাদের যে বলেছিলাম, ভাত ডাল সেদ্ধ করেছিলাম, তারপরে করে নিয়ে ঘর ডাস্টিং ফাস্টিং করে প্রায় 1টা বেজে গেছে আমার সব কাজ করতে করতে। তারপরে আমি 10-15 মিনিট একটু রেস্ট নিয়ে নিয়েছি। তারপরে দিদার খাবার টাবার দিয়ে একেবারে দেখুন আমার খাবার টাবার গুছিয়ে গ্যাস ট্যাসগুলো সব মোছা হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে, সবার খাবার গোছানোও হয়ে গেছে। সেখানে আমাদের সব খাবার গোছানো হয়ে গেছে, দিদা খেয়ে নিয়েছে। কেননা আজ তাড়াতাড়ি করে কাজ করেছি। প্রথমত আমার মনে হচ্ছে একটু জ্বর মতন আসছে, শরীরটা খুবই খারাপ লাগছে, প্রচণ্ড মাথা ঘুরছে, তার সাথে আমি তাকাতে পারছি না ভালো করে আর কি। আর একটা কাজ আছে হচ্ছে আমাদের যে ঘর ঝাড়াঝুড়ির কাজগুলো হচ্ছিলো পুজোর, তার মধ্যে সিঁড়িটা বাকি রয়ে গেছে, মানে সিঁড়িটা ঘষা হয়নি এখনও। সিঁড়িটা মোজাইকে সে তোমাদেরকে সেদিনকে দেখিয়েছিলাম, আমার কোনো একটা ভিডিওতে রয়েছে দেখবে, যে কালো কালো হয়ে গেছে। তো সেটা ঘষার আজকের কথা আছে, দুপুরবেলা আসবে একজন, তো তার সাথে আর কি কাজটা, মানে যার সাথে করছিলাম আর কি, কবিতা দি, তো ওনার সাথেই পুরো কাজটা করছি। তো উনি আসলে ওই <clears throat> সিঁড়িটা যে ঘষার কথা আছে, জানি না আসবে কি না। আর তাছাড়া আমি আরও জানি না যে আমি পারবো কি না, কেন এখন আমার মনে হচ্ছে জ্বর আসছে, কেননা প্রচণ্ড শরীরটা খুবই খারাপ লাগছে। কদিন ধরেই শরীরটা একটু খারাপ, গলা ব্যথা, একটু শরীরটা জ্বর জ্বর ভাব রয়েছে। তো এখন জানি না আমি কী করবো, কতটা কী করব। এখন জাস্ট আমি রান্নাঘরের কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নিয়েছি, জাস্ট শরীর খারাপের জন্যই। বাজেনি এখনও 2টো, প্রায় বাজে 1:45, তার মানে বুঝতে পারছি আমি কত তাড়াতাড়ি কাজ সেরেছি। এখন যাচ্ছি ছাদে, কাপড় জামা যেগুলো মেলে এসেছিলাম সেগুলোকে তুলে নিচে দিয়ে আসি, কেননা মেঘ করছে, কখন বলতে কখন বৃষ্টি আসবে, আমি আর দৌড়াতে পারছি না। তো চলো বন্ধুরা, এই হচ্ছে আমার কাজকর্ম। আর খাবার তো গুছিয়ে রেখেছি, তোমাদেরকে আর কি দেখাবো, চলো দেখিয়ে দিই একবার। দেখো খাবার এখানে আমি গুছিয়ে রেখেছি ঢাকা দিয়ে, যে ভাত করেছি, ভাত লাউ করেছে নারকোল দিয়ে, নারকোলটা আমার যদিও একদম পছন্দের নয়, তাও খেতে হবে কিছু না, লাউটা তো খুব উপকারী। কাঁকরোল ভাজা, আচ্ছা পেঁয়াজ দিয়েছিলাম ডালে, একটু পেঁয়াজ ছিল ওটা আমি নিয়ে নিয়েছি, পেঁয়াজ দেখলে আমি আর নিজেকে সামলে রাখতে পারি না। যাই হোক, এখানে যে ডাল সেদ্ধ করেছি, এখানে দই আছে, ও তার সাথে মাছও আছে অবশ্য। তো এই হচ্ছে আজকের লাঞ্চ, আমার আর শিলাদির লাঞ্চ এখানে গোছানো আছে। লাঞ্চ দিকু থেকে আমি ঝাড়ে চলে এলাম, একেবারে ঝাড়ে চলে এসেছি। জামা কাপড় তো একদমই শুকায়নি, কী করে তুলবো বুঝতে পারছি না। তো বিকেল অবধি রেখেও দিই না, তাতেও অসুবিধা আছে, শুকোবে বলে মনে তো হয় না, সবই তো ভিজে, সবই ভিজে, কি করি বলো তো বুঝতে পারছি। বসে পড়েছি, কেননা আমার তো ভালো লাগছে না, শরীরটা না হাঁপিয়ে গেছি উঠে। যাই হোক, শরীরটা খুবই সত্যি খারাপ লাগছে, ভালো লাগছে না। তো চলো বন্ধুরা, আপাতত জামা কাপড়গুলো তুলে একদম নিচে দিয়ে আসি, মেলে দিয়ে এসে তারপর আমি একটু রেস্ট নিই, তারপর লাঞ্চ করবো কিনা বুঝতে পারছি না, ভালো লাগছে না খেতে। লাঞ্চ তো গুছিয়ে রেখেছি, তো ভালো লাগছে না, শরীরটা খারাপ, সত্যি খুব খারাপ লাগছে শরীরটা। তো চলো আবার পরে দেখা হচ্ছে বিকেলে। ঘরেও প্রচুর কাজ পড়ে আছে, কোন দিকটা যে নিজে সামলাবো বুঝতে পারি না।
তো থাকো আমার সাথে, আবার বিকেলে দেখা করছি। তোমরাও খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে নাও। বিকেলে কেমন থাকি না থাকি অবশ্যই তোমাদেরকে জানাবো। তো চলো। তো বন্ধুরা বলো তোমরা সবাই কি করছো, কেমন আছো? আমি তো বাড়ি এলাম, এখন জাস্ট বাড়ি ঢুকেছি। বাড়ির অবস্থা খুবই খারাপ, মানে বলছি না আমার বসারও জায়গা নেই, এরকম অবস্থা। তো চারিদিকে জিনিসপত্র ছড়ানো ছিটানো আছে, মানে গুছিয়ে গুছিয়ে রেখেছি। তো এখন কথা হচ্ছে শরীরটা সত্যি খুব খারাপ আমার, ভালো লাগছে না, সেই জন্যে বাড়ি চলে এলাম। এদিকে বাইরে বৃষ্টিও পড়ছে, টিপি টিপির করে শুরু হয়েছিল, এখন একটু বেড়েছে। সব মিলিয়ে খুব খারাপ অবস্থা, যেরকম বাইরের অবস্থা তেমন আমার অবস্থা, তেমন ঘরের অবস্থা। তো <clears throat> কিছু করার নেই, আর একটা দিন আছে আমার হাতে, তো বাদ বাকি যা আছে সেগুলো গুছিয়ে ফেলতে হবে। অনেকটা আমি গুছিয়ে ফেলেছি। তো দেখো আমার ঘরের অবস্থাটা তোমাদের একবার দেখাই, দাঁড়াও দেখাচ্ছি। তার আগে তোমরা দেখো, এটা হচ্ছে আমাদের পটর একটা ড্রেস কিনেছিলাম। তোমাদের তো পুজোর এখন আমি কিছু দেখাতে পারিনি, যেহেতু এটা পটর একটা ড্রেস জামা, তার মধ্যে এরকম প্রজাপতি আছে তিনটে। তো ভাঁজটা একটু উল্টো পাল্টা হয়েছে বলে একটু এরকমই রাখা আছে। তো এটা আজকে পটকে দিয়ে দেবো, পটলকে, কেননা সত্যি কথা বলতে চলে যাব, আর দেওয়া হবে না, বা আর কোথায় ঢুকে যাবে তার ঠিক থাকবে না এখন। তো সেই জন্য আমি এটা পটলকে দিয়েই যাবো। আর পুজো আর দুটো চারটে দিন হাতে আছে। ও কালকেই বাড়ি থেকে ফিরেছে, মানে দেশ থেকে ওরা বাড়ি গেছিলো আজ অনেক দিন, প্রায় 10 দিনের মতন। তো ওরা বাড়ি থেকে ফিরতে, তো আমি এটা আলমারি থেকে এখন বের করলাম, এসে ওকে দিব। একই রকম পিঙ্কির মেয়েকেও দিয়েছি, মানে ওপরে আমার ভাইজি ধরতে পারো, ভাইজি হয়, তো ওকে দিয়েছি একই রকম ড্রেস। তো ওরটা ছোট, এটা বড়। আর আমার ঘরের এই অবস্থা দেখো, এই দেখো এখান থেকে সব গুছিয়েছি, এই যে চারিদিকে ছড়ানো ছিটানো আছে, বাইরেও আছে, আর এগুলো সব ফাঁকা করে ফেলেছি। তো এগুলো এখন হাতে হাতে নিয়ে গেলে ভালো হতো, কিন্তু এগুলো প্রচুর ভারী, এগুলো অর্ধেক আলমারি জিনিস আছে, তো কম্বল টম্বল রাখা থাকে সেগুলো আছে, এগুলো সব আরও খাটের তলায় প্রচুর আছে। আর বিছনা মাদুরের অবস্থা এরকম আমার ঘরের। তো যাই হোক, বাবাও এখন ভাবছে যে আমি কি করছি। তো চলো আপাতত এই হচ্ছে ব্যাপার। তো দেখলে তো কি অবস্থা। তো চলো এটা পটকে দিয়ে আসি, আর সময় পাবো না, তারপরে এসে একটু শোবো। সত্যি বলছি শরীরটা আমার মাথাটা এত ঘুরছে আর এত মানে গা গোলাচ্ছে, তোমাদের কি বলবো। খাবার আমি নিয়ে এসেছি, রুটি করেছিলাম আজকের, ময়দা রুটি করেছিলাম। তো আজকের বৌদি একটু মাটন কিমা করিয়েছিল বন্ধুদেরকে খাওয়াবে বলে। আজকে তো বৌদির লাস্ট স্কুল হলো, কালকে যাবে একবার চলে আসবে। তো এখন সেই কালী পুজো ভাইফোঁটার পরে স্কুল খুলবে। তো করেছিল, তো সবার জন্য একটু একটু করেই সবাইকে হয়েছে আর কি, সবার জন্যই হয়েছে রাত্রিরে। তো আমারটা আমি নিয়ে এসেছি কাল শনিবার, সেই জন্যে। আর তার থেকে বড় কথা হচ্ছে ওরাও রাত্রিবেলা সবাই খাবে। তো চলো আপাতত এটা দিয়ে আসি। হাই বন্ধুরা, খাওয়া দাওয়া করে নি, শরীরটা খুবই খারাপ লাগছে, শুয়ে আছি। মশারিটা টাঙিয়ে পাখাটা বন্ধ করে, ভীষণ ঠান্ডা লাগছে, তাই পাখাটা বন্ধ করে শুয়ে আছি। আর কি করবো বুঝতে পারছি না, খাবো কিনা ঠিক জানি না, কেননা সত্যি কথা বলতে খেতে ইচ্ছে করছে না একটুও। আর আজকে তো নাইট ছিল, আজ নাইটের দিদি আসেনি, হঠাৎই ফোন করেছিল 7:30টার সময় যে আসবে না, ওনার কিসের প্রবলেম হয়েছে একটা। তো আমি থাকতে পারলাম না, চলে আসতে হলো আমাকে, কেননা শরীরটা এত খারাপ আমার লাগছিল, সেই জন্যে নাইট করতে পারতাম না, খুবই শরীরটা খারাপ লাগছিল। ঘরে এসে যে রেস্টটা পাবো সেটা কাজের ওখানে তো পাওয়া যায় না, সেই জন্যে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে আর বাড়াচ্ছি না, ভিডিওটা আজকে জাস্ট এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে আমার পাশে থেকো। চলো টাটা, গুড নাইট।